নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজর নটা সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্সগুলি।
ঘন ঘন বদল হচ্ছে ব্যারাকপুরে পুলিশ কমিশনার। এবার কমিশনার অজয় ঠাকুরকে বদলি করে দায়িত্ব পেলেন মুরলীধর শর্মা। তৃণমূল উপপ্রধানের বিরুদ্ধে একাধিক পরিবারকে গ্রাম ছাড়া করার অভিযোগ ছিল আগে থেকে, আর এবার ঈদে বাড়ি ফিরতে এক ব্যক্তিকে পিটিয়ে খুনের অভিযোগ উঠল উপপ্রধানের অনুগামীদের বিরুদ্ধে। স্মার্ট মিটার প্রকল্প ও বিদ্যুৎ বিল বৃদ্ধির বিরুদ্ধে কড়া প্রতিবাদে সরব হল শহর ব্লক কংগ্রেস কমিটি। ডাব্লিউবিএসইডিসিএল অফিসের সামনে বিক্ষোভ দেখালেন কংগ্রেস কর্মীরা। স্মার্ট মিটার চালুর নির্দেশ প্রত্যাহারের দাবিতে মঙ্গলবার দার্জিলিং জেলা কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল আয়োজিত করা হয়। দীর্ঘদিন ধরে বিদ্যুৎ বিভ্রাটের জের স্থায়ী সমাধানের দাবি জানিয়ে রাস্তা অবরোধ এলাকাবাসীর। ঘটনা উত্তর চব্বিশ পরগনার কামারবাড়ি মোড় সংলগ্ন এলাকায়।
নজর রাখবো খবরে। ব্যারাকপুরের একাধিক জায়গা প্রায় সময় খবরের শিরোনামে থাকে। একাধিক অপরাধের সাক্ষী এই ব্যারাকপুর, তাই এই জায়গায় বাড়তি নজর থাকে নবান্ন থেকে। তবে আচমকায় খুব অল্প সময়ের মধ্যে ঘন ঘন বদল হচ্ছে ব্যারাকপুরের পুলিশ কমিশনার। এবার কমিশনার অজয় ঠাকুরকে বদলি করে দায়িত্ব পেলেন মুরলীধর শর্মা।
মাস নদিন।
চার মাস।
মিস করবেন ব্যারাকপুরকে? মিস করবেন?
ডেফিনেটলি।
ব্যারাকপুরে পুলিশ কমিশনারের দায়িত্ব নিলেন মুরলীধর শর্মা। ঘন ঘন বদল হচ্ছে ব্যারাকপুরের পুলিশ কমিশনার। ব্যারাকপুরের একাধিক জায়গা প্রায় প্রতি সময়ই খবরের শিরোনামে থাকে। একাধিক অপরাধের সাক্ষী ব্যারাকপুর, তাই বাড়তি নজর থাকে নবান্ন থেকেই। তবে আচমকাই খুব অল্প সময়ের মধ্যে ব্যারাকপুরের পুলিশ কমিশনার অজয় ঠাকুরকে বদলি করা হয়েছে। সেই জায়গায় দায়িত্বপ্রাপ্ত নতুন পুলিশ কমিশনার হিসেবে আজই ব্যারাকপুরে নগরপাল দপ্তরের দায়িত্ব নিলেন নবনিযুক্ত পুলিশ কমিশনার মুরলীধর শর্মা। তাকে সংবর্ধিত জানাতে কমিশনারেটের শীর্ষ কর্তার উপস্থিত হয়েছিলেন। ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানান আধিকারিকরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রথম দিনই পুলিশ কমিশনার জানান, তিনি এই এলাকার প্রথমবার দায়িত্ব নিলেন। সমস্ত থানা পরিদর্শন করবেন ও সাধারণ মানুষের সাথে কথা বলে বোঝার চেষ্টা করবেন অপরাধের উৎসস্থলগুলি। তিনি পরিষ্কার বুঝিয়ে দিলেন, সংগঠিত অপরাধ দমনই তার একমাত্র লক্ষ্য। সাধারণ মানুষের সাথে পুলিশের সম্পর্ক আরও নিবিড় করায় তার একমাত্র উদ্দেশ্য।
Thank you, thank you very much.
কি বলবেন? তিন মাস নদিন।
চার মাস।
মিস করবেন ব্যারাকপুরকে? মিস করবেন?
ডেফিনেটলি।
As a police personnel जो मेरा प्रोफेशनल कर्तव्य है, वो प्रोफेशनल कर्तव्य एज अ पुलिस पर्सनल वो सबके लिए है। उसमें कोई ये नहीं है कि कोई हिंदी भाषी है या कोई उर्दू भाषी है या कोई बंगाली है। मैं पुलिस कमिश्नर सबका पुलिस कमिश्नर।
As a poet.
जहाँ तक आप पोएट होने की बात कर रहे हैं, वो मेरा एक निजी और जातिगत मेरा विषय है। उससे मैंने कभी प्रोफेशनल चीज़ों के साथ में कंफ्यूज नहीं किया है, दोनों को मैंने मिक्स नहीं किया है। तो वो एक अलग चीज़ है और यहाँ पे मैं एज अ पुलिस कमिश्नर आपसे इंटरेक्शन कर रहा हूँ और as a police commissioner I am police commissioner for everyone.
নজর রাখবো পরবর্তী খবরে। উপপ্রধানের বিরুদ্ধে উঠল একাধিক অভিযোগ। তৃণমূল উপপ্রধানের বিরুদ্ধে একাধিক পরিবারকে গ্রাম ছাড়া করার অভিযোগ আগে থেকেই ছিল, আর সেই মতো এবার ঈদে বাড়ি ফিরে বাড়ি ফিরে আরো এক ব্যক্তিকে পিটিয়ে খুনের অভিযোগ উঠল উপপ্রধানের অনুগামীদের বিরুদ্ধে।
তৃণমূল উপপ্রধানের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ, ঘর ছাড়া বেশ কয়েকটি পরিবার, ঈদে ফিরতেই পিটিয়ে খুন, গ্রেপ্তার উপপ্রধানের অনুগামী দুই। তৃণমূল উপপ্রধানের বিরুদ্ধে একাধিক পরিবারকে গ্রাম ছাড়া করার অভিযোগ ছিল। এবার ঈদে বাড়ি ফিরতে এক ব্যক্তিকে পিটিয়ে খুনের অভিযোগ উঠল। মৃতের নাম বাবলু শেখ। ঘটনাটি মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের পাতলা টোলা গ্রামে। বাবলু শেখকে পিটিয়ে খুনের অভিযোগ উঠেছে তৃণমূলের উপপ্রধানের অনুগামীদের বিরুদ্ধে। রড দিয়ে পিটিয়ে মারা হয় বলে অভিযোগ। সোমবার সন্ধ্যায় ঘটনা এলাকা জুড়ে ছড়িয়েছে চাঞ্চল্য। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে মর্গে পাঠায়। পুলিশ সূত্রে খবর, এদিন বাড়ির পাশে চায়ের দোকানে বসেছিলেন বাবলু। আচমকাই কয়েকজন দুষ্কৃতী রড দিয়ে আঘাত করে। তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। জানা যায়, গত লোকসভা নির্বাচনে ওই এলাকার একটি বুথে তৃণমূল কম ভোট পায়, তা নিয়েই এলাকায় গন্ডগোল বাঁধে। সেই গন্ডগোলে এখনো অনেকেই বাড়ি ছাড়া। পূর্বের আক্রোশ বসেই এই হামলা বলে দাবি করা হয়েছে। খুনের ঘটনায় উপপ্রধানের অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ ওঠে। বাবলু শেখের খুনের ঘটনায় পুলিশ উপপ্রধান কারু শেখের দুই ভাই তানজিল শেখ ও আজগার শেখ ওরফে হারু শেখকে গ্রেফতার করে। দুজনকে এদিন দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়।
স্মার্ট মিটার প্রকল্প বিদ্যুৎ বিল বৃদ্ধির বিরুদ্ধে কড়া প্রতিবাদে সরব হলো শহর ব্লক কংগ্রেস কমিটি। মঙ্গলবার পশ্চিম প্রদেশ পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের নির্দেশে জলপাইগুড়ি শহরের উকিলপাড়ায় অবস্থিত West Bengal State Electricity Distribution Company লিমিটেডের অফিসের সামনে বিক্ষোভ দেখালেন কংগ্রেস কর্মীরা। বিক্ষোভকারীদের দাবি, রাজ্য সরকার স্মার্ট মিটার বসানোর মাধ্যমে সাধারণ মানুষের ওপর অতিরিক্ত আর্থিক বোঝা চাপাচ্ছে। স্মার্ট মিটার প্রকল্পে অবিলম্ব বন্ধ করতে হবে। সেই সঙ্গে বিপিএল তালিকাভুক্ত প্রতিটি পরিবারকে প্রতি মাসে একশো ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে দিতে হবে এবং বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের সম্পূর্ণ বিদ্যুৎ বিনামূল্যে সরবরাহ চালু করতে হবে। এদিন বিক্ষোভকারীরা রাজ্য বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের হাতে একটি স্মারকলিপি তুলে দেন এবং শহর কংগ্রেস নেতৃত্ব জানান, সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে আগামী দিনেও তারা ধারাবাহিকভাবে এই আন্দোলন চালিয়ে যাবেন।
দিয়ে দেন একটা করে। ফ্রি দিতে হবে। এই মন্দির মসজিদ সহ ধর্মীয় স্থানে বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করতে হবে।
স্মার্ট মিটার প্রকল্প ও বিদ্যুৎ বিল বৃদ্ধির বিরুদ্ধে কড়া প্রতিবাদে সরব হলো শহর ব্লক কংগ্রেস কমিটি। মঙ্গলবার পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের নির্দেশে জলপাইগুড়ি শহরের উকিলপাড়ায় অবস্থিত West Bengal State Electricity Distribution Company লিমিটেডের অফিসের সামনে বিক্ষোভ দেখালেন কংগ্রেস কর্মীরা। বিক্ষোভকারীদের দাবি, রাজ্য সরকার স্মার্ট মিটার বসানোর মাধ্যমে সাধারণ মানুষের ওপর অতিরিক্ত আর্থিক বোঝা চাপাচ্ছে। স্মার্ট মিটার প্রকল্প অবিলম্বে বন্ধ করতে হবে। আর সেই সঙ্গে বিপিএল তালিকাভুক্ত যেসব পরিবার রয়েছে সেসব পরিবারকে প্রতি মাসে একশো ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে দিতে হবে এবং বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান যেসব রয়েছে সেগুলিতেও বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ চালু করতে হবে।
সরকার পিছনের দরজা দিয়ে মানুষের বাড়িতে স্মার্ট মিটার লাগিয়ে সেই স্মার্ট মিটারের নামে মানুষকে অর্থনৈতিকভাবে জরাজীর্ণ করে দেওয়ার, অর্থনৈতিক দিক দিয়ে পঙ্গু করে দেওয়ার একটা সুবন্দোবস্ত করেছে। এটা একটা চক্রান্ত। রাজ্য সরকার এটা করতে পারে না। রাজ্য সরকারের এই ফ্যাসিস্ট নীতির বিরুদ্ধে আজকে আমরা এখানে ডেপুটেশন দিতে এসেছি। এর সঙ্গে কতগুলো দাবিও আমাদের রয়েছে, যেমন কংগ্রেস শাসিত অন্যান্য যে সমস্ত ওয়ার্ডগুলো রয়েছে, অন্যান্য যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, সেখানে বিদ্যুৎ যথেষ্ট সস্তা। গরিব মানুষের কথা বিবেচনা করে সেখানে বিদ্যুৎকে সস্তা করা হয়েছে। উল্টো পশ্চিমবঙ্গ সরকার বিদ্যুতের দাম বেশি এবং যারা বিপিএল ভুক্ত পরিবার রয়েছে রাজ্যে, তাদেরকে আমরা দাবি করেছি যে একশো ইউনিট করে বিদ্যুৎ তাদেরকে ফ্রি দিতে হবে। আর এর সঙ্গে আমাদের দাবি রয়েছে মন্দির মসজিদ সহ যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে, যে সমস্ত এনজিও রয়েছে যারা মানুষের সেবায় প্রতিনিয়ত নিজেদেরকে নিয়োজিত রাখে, যে সমস্ত ক্লাব প্রতিষ্ঠানগুলো রয়েছে যারা মানুষের সেবায় প্রতিনিয়ত কাজ করে চলেছে, সেই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে বিদ্যুতের বিল ফ্রি করে দিতে হবে, অর্থাৎ বিনামূল্যে বিদ্যুৎ দিতে হবে। প্রতি মাসে যাতে রিডিং নেওয়ার ব্যবস্থা করা হয়। রিডিং নেওয়ার পেছনেও একটা গল্প আছে। তিন মাস অন্তর অন্তর করে রিডিং নিয়ে আপনাকে পশ্চিমবঙ্গ সরকার তথা বিদ্যুৎ দপ্তর যেভাবে ঠকায়, সেটা যদি মানুষ বুঝতে পারে তাহলে কোনোদিনও কোনো ক্ষণে এই চোরের সরকার, তৃণমূল সরকারকে কোনোদিনও।
স্মার্ট মিটার বসানোর পর বিদ্যুৎ বিল অস্বাভাবিক হারে বাড়ছে, যা সাধারণ মানুষের ওপর বাড়তি আর্থিক বোঝা হয়ে দাঁড়াচ্ছে। অভিযোগ এমনই, আর সেই অভিযোগকে ঘিরে স্মার্ট মিটার চালুর চালুর বিরুদ্ধে কংগ্রেসের প্রতিবাদ মিছিল দার্জিলিংয়ে।
স্মার্ট মিটার চালুর নির্দেশ প্রত্যাহারের দাবি। দার্জিলিং জেলা কংগ্রেসের পক্ষ থেকে মঙ্গলবার আয়োজিত হলো প্রতিবাদ মিছিল। এদিন কংগ্রেস কার্যালয় থেকে শুরু হয়ে এই মিছিল গিয়ে শেষ হয় West Bengal State Electricity Distribution Company Limited বা ডাব্লিউবিএসইডিসিএল অফিসের সামনে। কংগ্রেস নেতৃত্বের অভিযোগ, স্মার্ট মিটার বসানোর পর বিদ্যুৎ বিল অস্বাভাবিক হারে বাড়বে, যা সাধারণ মানুষের ওপর বাড়তি আর্থিক বোঝা চাপাবে। এই প্রসঙ্গে দার্জিলিং জেলা কংগ্রেসের নেতা সুবিন ভৌমিক বলেন, স্মার্ট মিটারের নামে রাজ্য সরকার সাধারণ মানুষের পকেট কাটতে চাইছে, তাই এর প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি।
স্মার্ট মিটার নির্দেশিকা বাতিল করতে হবে, স্থগিত নয়, বাতিল করতে হবে এবং বিদ্যুতের মাসুল সাধারণ মানুষ যাতে অর্থনৈতিক বোঝা না চাপে তার জন্য আমাদের এই আন্দোলন এবং ডেপুটেশন।
মিছিল শেষে ডাব্লিউবিএসইডিসিএল দপ্তরে কংগ্রেসের পক্ষ থেকে একটি স্মারকলিপি প্রদান করা হয়, যেখানে স্মার্ট মিটার স্থাপনের সিদ্ধান্ত অবিলম্বে বাতিলের দাবি জানানো হয়েছে। সাধারণ মানুষের স্বার্থে কংগ্রেসের এই প্রতিবাদ আগামী দিনেও চলবে বলে হুঁশিয়ারি দেন দলীয় নেতৃত্ব। শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
নিয়ে নেবো একটা ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।
আপনাদের ভালোবাসায় বাজাজে দু কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ। এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে ন হাজার টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে পাঁচ লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য। বাজাজ চেতকের ওপর পাঁচ হাজার টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, G T Road, Bansra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে, যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন nine eight double zero double one nine zero three zero. মেজিয়ার জন্য কল করুন seven four seven nine zero four three one double zero. Gangajal Ghati শোরুমে ফোন করুন six two nine five six four one three eight four. আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস।
ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো পরবর্তী খবরে। দীর্ঘদিন ধরে বিদ্যুৎ বিভ্রাট ঘটেই চলেছে এলাকায়, ফলে স্থায়ী সমাধানের দাবি জানিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল এলাকাবাসী। আর এমনই চিত্র দেখা গেল উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার কামারবাড়ি মোড় সংলগ্ন এলাকায়।
দীর্ঘদিন ধরে বিদ্যুৎ বিভ্রাট, রাস্তা অবরোধ এলাকাবাসীদের। পরিষেবা স্বাভাবিক করতে হবে, তা না হলে বৃহত্তর আন্দোলনের ডাক। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হারোয়া থানার বকজুড়ি গ্রাম পঞ্চায়েতের মজমপুর কামারবাড়ি মোড় সংলগ্ন এলাকায় হারোয়া রাজারহাট রোড অবরোধ করে বিক্ষোভের সামিল হয় এলাকাবাসীদের একাংশ। তাদের দাবি, দীর্ঘদিন ধরে বিদ্যুৎ বিভ্রাট ঘটেই চলেছে এলাকায়, আজও তার ব্যতিক্রম হয়নি। ফলে স্থায়ী সমাধানের দাবি জানিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল এলাকাবাসী। বেশ কিছুক্ষণ হারোয়া রাজারহাট রোড অবরোধের ফলে বেশ কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয়। তারপর খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হারোয়া থানার পুলিশ। এলাকাবাসীদের সঙ্গে কথা বলে আশ্বস্ত করলে তারা অবরোধ তুলে নেয়।
আরে দীর্ঘদিনের কারেন্টের সমস্যা, এই সকাল পাঁচটার সময় কারেন্ট গেছে, এখন কটা বাজে? এগারোটা বাজতে যায়, এখনো কারেন্ট নেই। তা মানুষই বাচ্চা কাচ্চা নিয়ে এইসব সংসারে থাকা যায় এই গরমে? এই তো এমনি অবস্থা।
আবার নতুন বউ চলে যাচ্ছে সব।
কারেন্টের এত পরিমাণ, ট্রান্সফরমারটা দেখা, এখন বলতে ট্রান্সফরমার এখন পুড়ে গেছে, ও এখন তো কাজ হবে না।
ভুল আছে সেগুলো হলো লিখিতভাবে কিছু দেওয়ার অবশ্যই প্রয়োজন। হ্যাঁ, যেহেতু এই ঝামেলা ঝঞ্ঝট করা এটাও কোনো একটা ব্যাপার নয়। এইভাবে কোনোদিন কোনো কিছু সম্ভব হয় না যে সমাধান করা, রাস্তা বন্ধ করা, মানুষকে হেনস্থ করা, লিখিতভাবে না।
এদিকে বিদ্যুৎ পরিষেবা ঠিক করার এবং সমস্ত রকম সমস্যা সমাধানের আশ্বাস দেন বিদ্যুৎ আধিকারিক।
তো হচ্ছে যে আইন ধরেন এই রাস্তা অবরোধ করলাম, কোনো একটা মানে মানে পেশেন্ট এলো, এমার্জেন্সি পেশেন্ট, হেন তেন, এই ব্যাপারগুলো আপনাদের ইস্যু হলে আপনারা যদি মনে করেন দুজন গেলে অফিসে কাজ হবে, তাতেও যে কাজ হবে। যদি মনে করেন দুশো জন অফিসে যাবেন তাহলে অফিসে আসুন, আমার সঙ্গে কথা বলুন। এই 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 ব্লক টক করলে না এই জিনিসগুলো একটা খারাপ জিনিস মনে হয়, ব্লক করে দিলে আমার সমস্যা মিটে যাবে, সেটা মিটবে না।
ঠিক আছে, আপনারা একটু ভালো।
আমি আশ্বাস দিয়ে যাচ্ছি, আপনাদের কোনো সমস্যা হলে ডাইরেক্ট আমার কাছে সবাই মিলে যাওয়ার দরকার নেই, দুজন তিনজন রিপ্রেজেন্টেটিভ হলেও যাবেন। আপনাদের যা সমস্যা, আমি এখানে ছ মাস হয়েছে বসেছি এই চেয়ারে, ঠিক আছে, এই ছ মাসের মধ্যে যতটুকু কাজ করতে পেরেছি, এই যে আপনাদের ফিডার ভাগ করে দিয়েছি, আপনাদের যে লো ভোল্টেজে।
তবে শুধু তাই নয়, এলাকাবাসীদের দাবি অবিলম্বে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করতে হবে এবং সুন্দর করতে হবে, তা না হলে ভবিষ্যতে আরো বড় সড় আন্দোলনে নামবে তারা। উত্তর চব্বিশ পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।